নমস্কার শ্রোতা বন্ধুরা আমি জয়ন্তী গল্পকথন কালবৈশাখীর আসরে হাজির হয়েছি আরেকটি সুন্দর গল্প নিয়ে চৌঠা সেপ্টেম্বর সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রের জন্মদিন উপলক্ষে তাঁর লেখা ছোট গল্প ভর্ষ শেষ পরিবেশন করছি শুরু করছি সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রের লেখা গল্প ভর্ষ শেষ বারান্দার এদিকটা শুরু নিচে নাম্বার সিঁড়িরও খানিকটা ভেঙে পড়েছে তবু সন্ধ্যের আগে এই চেয়ারগুলো ও টেবিল পাতা হয় এদিক থেকে দূরে পাহাড় আর নদীর খানিকটা দেখা যায় বলে কৈফেতটা নিরর্থক পাহাড় আর নদী কেউ দেখে না আজকাল একদিন হয়তো সত্যি সেই দেখাটা ছিল বড় কথা এখন আর তার কোনো অর্থ নেই যা ছিল আনন্দ তাজ অর্থহীন অভ্যাসে পরিণত হয়েছে বারান্দায় এই চেয়ার পাতাটুকু থেকে এ বাড়ির অনেক কিছুর আরো গভীর কিছুর পরিচয় হয়তো পাওয়া যেতে পারে এই কাহিনী সেই জন্যেই লেখা সবার আগে জগদীশবাবু এসে বসেন নিচু ইজি চেয়ারটি তার জন্যেই নির্দিষ্ট চেয়ারের দুধারের হাতলে সুপুষ্ট হাত দুটি ও সামনের টুলে পা দুটি রেখে নিশ্চিন্তে আরামে হেলান দিয়ে চোখ বুঝে শুয়ে থাকা তাঁর পরম বিলাস স্বেচ্ছায় পারদপক্ষে কথা তিনি বড় বলেন না হঠাৎ দেখলে মনে হয় বুঝি ঘুমিয়ে পড়েছেন সুরমা একটু পরে আসেন শাড়িতে প্রসাধনে আলুথালু ভাব আলুথালু ভাব বুঝি প্রকৃতিতেও এসে তিনি জিজ্ঞাসা করলেন এর মধ্যে ঘুমোলে নাকি ইজি চেয়ারে জগদীশবাবু একটু নড়ে চড়ে জানান তিনি ঘুমননি সে প্রশ্নের জবাবের জন্য সুরমার অবশ্য কোনো আগ্রহ নেই অভ্যেস প্রশ্নটা করেন তারপর বেতের মোড়াটিতে বসতে গিয়ে উঠে পড়ে হয়তো বলেন ওই যা তার কৌটোটা ভুলে এলাম জগদীশবাবু মুদ্রিত অবস্থাতেই বলেন ডাকো না চাকরটাকে সুরমা আবার বসে পড়ে বলেন তাকে যে আবার বাজারে পাঠালাম যাও না গো তুমি একটু ইজি চেয়ারে জগদীশবাবুর নড়াচড়ার কোনো লক্ষণ না দেখে মনে হয় তিনি বোধহয় শুনতে পাননি অন্তত উঠবার আগ্রহ তাঁর নেই কিন্তু সত্যি জগদীশবাবু খানিক বাদে বিশেষ পরিশ্রমে ইজি চেয়ার ছেড়ে উঠছেন দেখা যায় জগদীশবাবুর আরামপ্রিয়তা আলস্য যত বেশি হোক স্ত্রীর স্বাচ্ছন্দের প্রতি যত্ন ও দৃষ্টি তার চেয়ে প্রখর জগদীশবাবুকে বারান্দা সিঁড়িতে ডাক্তারবাবুকে দেখতে পাওয়া যায় সুরমা বলেন থাক তোমায় আর যেতে হবে না ডাক্তার আমার দোক্তার কৌটোটা নিয়ে এসে একেবারে বসো বিছানার ওপরই বোধ ফেলে এলাম আর ঘরের আলোটা কোথায় নিবিয়ে আসেনি সেটা নিবিয়ে দিয়ে এসো আদেশ নয় অনুরোধেরই মিষ্টতা আছে কণ্ঠস্বরে কিন্তু সেই মিষ্টতা খানিকটা যেন যান্ত্রিক মিষ্টতা সুরামার সব কিছুতেই এখনও বুঝে অনেকটা আছে চেহারায় কণ্ঠস্বরে প্রকৃতিতে বয়সের সঙ্গে শরীরের সে তীক্ষ্ণ রেখাগুলি দুর্বল হয়ে এলেও তাদের আভাস আলু থালু বেশ ও প্রসাধনের মধ্যে দিয়েও পাওয়া যায় সুরমার সৌন্দর্য এখনো একেবারে ইতিহাস হয়ে ওঠেনি অবশ্য ইতিহাস তার আর এক দিক দিয়ে আছে কিন্তু সে কথা এখন নয় ডাক্তারবাবু ঘরের আলো নিবিয়ে দোক্তার কৌটো নিয়ে এসে টেবিলের ওধারে সুরমার সামনাসামনি বসেন নদী ও পাহাড়ের দিকে পিছন ফিরে নদী ও পাহাড়ের দিকে কোনোদিনই তার চাইবার আগ্রহ ছিল না বরাবর তিনি এই আসনটিতে এইভাবেই বসে আসছেন সন্ধ্যার অস্পষ্টতাতেও ডাক্তারবাবুকে কেমন অপরিচ্ছন্ন মনে হয় শুধু পোশাকেও চেহারায় নয় তার মনেও যেন একটা ক্লান্ত ঔদাসীন্য আছে সব ব্যাপারে পোশাকের ত্রুটিটাই অবশ্য সকলের আগে চোখে পড়ে ঢিলে রং চটা পেন্টুলিনের ওপর গলা বন্ধ একটা কোট পরা গলাটা কিন্তু বন্ধ হয়নি বোতামের অভাবে এই কোট পরে সম্ভবত তিনি সারা দিন রুগী দেখে ফিরবেন একধারের পকেট স্টেটোস্কোপের ভারেই বোধহয় একটু ছিঁড়ে গেছে গোটা কতক আলগা কাগজপত্র সেখান দিয়ে উঁকি দিয়ে আছে মাথার চুলের কিছু পারিপাট্টের চেষ্টা বোধহয় সম্প্রতি হয়েছিল কিন্তু সে নেহাত অবহেলার ডাক্তারবাবুর মুখের ক্লান্ত ঔদাসীন্যের রেখাগুলি শুধু তার চোখের উজ্জ্বলতার দরুণে বুঝি খুব বেশি স্পষ্ট হয়ে উঠতে পারেনি সমস্ত ঘুমন্ত নিষ্প্রাণ মানুষটির মধ্যে এই চোখ দুটি যেন এখানে জেগে আছে পাহাড়ায়। কে জানে কি তাদের আছে পাহাড়া দেবার অনেকক্ষণ কোনো কথাই শোনা যায় না সুরমার পানের বাটা সঙ্গে আছে এবং থাকে তিনি সযত্নে পান সাজায় ব্যস্ত ইজি চেয়ারে নিশ্চল পড়ে আছেন বিশেষ মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করে সুরমার পান সাজা শেষ হওয়ার জন্য অপেক্ষা করেন সুরমার পান সাজা শেষ হয় সেটি মুখে দিয়েও তিনি কিন্তু খানিক্ষণ নীরবে সামনের দিকে চেয়ে বসে থাকেন তারপরে হঠাৎ এক সময় জিজ্ঞেস করেন তোমার সে ফুলের চারা এলো ডাক্তার বাবু চোখ বুঝে বলেন সে যারা আর এসেছে তার চেয়ে আকাশ কুসুম চাইলে বলেন তুমি ডাক্তারকে অমন অকেজ মনে করো কেন বলো দেখি সেবারে আমাদের জলের পাম্পটা ডাক্তার না ব্যবস্থা করলে হতো ইজিচেয়ারের ভেতর থেকে ঘুমন্ত স্বরে শোনা যায় তা হতো না বটে অন্য কেউ ব্যবস্থা করলে হয়তো পাম্পে সত্যি জল উঠত তিনজনেই এই রসিকতায় হাসেন এবারের এটি একটি পুরাতন পরিহাস সুরমা বলেন সত্যি তুমি কি করে ডাক্তারি করো তাই ভাবি লোকে বিশ্বাস করে তোমার ওষুধ খায় খাবে না কেন একবার খেলে আর অবিশ্বাসের সময় পায় না তো সুরমা হাসতে হাসতে পানের বাটা খুলে জিবে একটু চুন লাগিয়ে বলেন তোমার বাবা ডাক্তারের উপর একটু গায়ের জ্বালা আছে তুমি ওর কিছু ভালো দেখতে পাও না সেটা তো ওর চোখের দোষ অনেক ভালো জিনিস উনি দেখতে পান না ডাক্তারের মুখে এতক্ষণে কথা শোনা যায় সুরমা হেসে বলেন তা সত্যি চোখ বুঝে থাকলে দেখবে কি করে চোখ বুঝে থাকে কি সাধে চোখ খুলে থাকলে কবে একটা কুরুক্ষেত্র বেঁধে যেত সুরমা ও জগদীশ বাবুর উচ্চ হাসির মাঝে ডাক্তার বাবুর নিস্তব্ধতাটা যেন একটু বিষদৃশ্য থাকে সুরমার মুখের দিকে যে ডাক্তারের চোখে একটা বেদনার ছায়া এখনো দেখা যায় কি সুরমা হাসি থামিয়ে বলেন ওই যা ভুলেই যাচ্ছিলাম তোমায় এখন কিন্তু একবার উঠতে হবে ডাক্তার এখনই কেন এখনই না উঠলে হবে না দাদা কি সব পার্সেল করেছেন স্টেশনে কাল থেকে পড়ে আছে উনি একবার তবু দিনের সময় করে যেতে পারলেন না তোমায় এখন গিয়ে ছাড়িয়ে আনতেই হবে ডাক্তারবাবু একটু ইতস্তত করে বলেন কাল সকালে গেলে হয় না হয় না আবার এক মাস পরে গেলেও হয় জিনিসগুলো খোয়া যাবার পর গেলে আরো ভালো হয় সুরমার কণ্ঠে এবার বেশ স্পষ্ট এক খোয়া যাবে কেন ডাক্তারবাবু একটু সংকুচিতভাবে বোঝাবার চেষ্টা করেন সুরমা বেশ একটু উচ্চ স্বরেই বলেন তোমার সঙ্গে তর্ক করতে পারি না বাবু সোজাসুজি বলোই না তার চেয়ে যে পারবে না তোমার বলাই ঝকমারি হয়েছে আমার ডাক্তারবাবু এবার অত্যন্ত লজ্জিত হয়ে উঠে পড়েন আমি কি যাব না বলেছি ভাবছিলাম একটা রাত্রির বই তো নয় রাতটা কাটিয়ে গেলেই বা তোমার কি এমন সুবিধে এমন কিছু কাজ তো আর হাতে নেই চুপ করে বসেই তো থাকতে হয় সে কথা মিথ্যে নয় ডাক্তার শুধু চুপ করে বসে থাকতেই এখানে আসেন চুপ করে বসে আছেন আজ বহু বছর ধরে ডাক্তার টুপিটা তুলে নিয়ে একবার তবু বলেন আসুন না জগদীশবাবু আপনিও গাড়িটা তো রয়েছে একটু ঘুরে আসা যাবে আগেই আপত্তি করেন বেশ কথা আমি একলা বসে থাকি এখানে তাহলে ডাক্তার একটু হেসে বলেন আরে তুমিও এসো না তার চেয়ে বাড়ি শুদ্ধ পাড়া শুদ্ধ সবাই একটা পার্সেল আনতে গেলেই হয় সত্যি তুমি দিন দিন যেন কি হচ্ছ ডাক্তার আর কিছু না বলে সিঁড়ি দিয়ে নেমে যান দিন দিন কি যেন হয়ে যাচ্ছ মোটরে চড়ে স্টেশনের দিকে যেতে যেতে ডাক্তার সে কথা ভাবেন কি না ভাবনা ও আবেগের উদ্বেল সাগর বহুদিন শান্ত নিথর হয়ে গেছে সেসব দিন এখন আর বোধহয় মনেও পড়ে না স্মৃতির সে সমস্ত পাতাও বুঝি অনেক তলায় চাপা পড়ে আছে জীবনের একটি বাধা ছকে তিনি খাপ খেয়ে গেছেন সম্পূর্ণভাবে আগুন কবে ভস্মশেষ শেষ রেখে একেবারে নিভে গেছে তা তিনি জানতেই পারেননি আগুন একদিন সত্যি জ্বলে উঠেছিল বইকি কিন্তু সে যেন আর একজনের কাহিনী সে অমরেশকে তিনি শুধু দূর থেকে অস্পষ্টভাবে এখন চিনতে পারেন তার সঙ্গে কোনো সম্বন্ধ তার নেই একদিন একটি ছেলে সমস্ত পৃথিবীর বিরুদ্ধে পরম দুঃসাহস ভরে দাঁড়াতে দ্বিধা করেনি মেয়েটি ভীতস্বরে বুঝি একবার বলেছিল সুযোগ পে। তুমি এখানে চলে এলে আরে অনেক দূরে যেতে পারতাম কিন্তু কিন্তু এরা কি ভাববেন মনে করছো তার চেয়ে তুমি কি ভাবছ সেইটাই আমার কাছে বড় কথা আমি তো মেয়েটি মাথা নিচু করেছিল অমরেশ তার মুখে তীক্ষ্ণ দৃষ্টি ফেলে বলেছিল তোমার ভাববার সাহস পর্যন্ত নেই সুরমা সুরমা মুখ তুলে মৃদু স্বরে বলেছিল না সেই সাহস সৃষ্টি করতেই আমি এসেছি সুরমা সেই সাহসের জন্য আমি অপেক্ষা করব সুরমা চুপ করেছিল অমরেশ আবার বলেছিল ভাবছো কতদিন এমন কতদিন অপেক্ষা করতে পারবো দরকার হলে চিরকাল কিন্তু তা হবে না জগদীশবাবু বুঝি সেই সময় ঘরে ঢুকেছিলেন তার চেহারায় এখনকার সঙ্গে তখনও বুঝি বিশেষ কিছু পার্থক্য ছিল না বেটে গোলগাল মানুষটি শান্ত নিরীহ চেহারা একেবারে নিজের ধাপ থেকে সংগ্রাম করে তিনি যে সাংসারিক সিদ্ধি বলতে লোকে যা বোঝে তাই লাভ করেছেন তার চেহারায় তার কোনো আভাস নেই দেখলে মনে হয় ভাগ্য তাকে চিরদিন বুঝে অযাচিত অনুগ্রহ করেই এসেছে সুরমা সম্পর্কে সে কথা হয়তো মিথ্যাও নয় তিনি ঘরে ঢুকে বলেছিলেন এখনো ট্রেনের জামা কাপড় না না এখন ছেড়ে দাও সুরমা সারা রাত ট্রেনের ধকল গেছে স্নান করে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিন আগে অমরেশ হেসে বলেছিল ছেড়ে না দেওয়ার অপরাধটা আমার ওর নয় জগদীশবাবু উচ্চস্বরে হেসেছিলেন হাসলে তাকে এত কুৎসিত দেখায় অমরেশও ভাবতে পারেনি সুরমার পেছনে তাঁর এই হাস্য বিকৃত মুখটা সে উপভোগ করেছিল বেদনাময় আনন্দে তারপরে উঠে পড়ে বলেছিল আচ্ছা এখন ওঠাই যাক জগদীশবাবুর সঙ্গে যেতে যেতে বলেছিলেন বড় অসময় এলেন অমরেশবাবু এই দারুণ গ্রীষ্মে এখানে কিছু দেখতে পাবেন না বাইরে বেরোনোই দায় সেটা দুর্ভাগ্য নাও হতে পারে জগদীশবাবুর বিস্মিত দৃষ্টির উত্তরে আবার বলেছিল তাছাড়া দৃশ্য তো একদিন শেষ হবে তখন আপনাকে পাচ্ছি কোথায় জগদীশবাবুর স্বরে বুঝে একটু সন্দেহের রেশ ছিল পাবেন বই কি হয়তো বড় বেশি পাবেন অমরেশ ডাক্তার মিথ্যে বলেনি সত্যই একদিনই ধুলিমলিন দরিদ্র শহরের একটি রাস্তার ধারে অমরেশ ডাক্তারের সাইনবোর্ড চুলতে দেখা গেল জগদীশবাবু বলেছিলেন বিলিতি ডিগ্রির খরচ উঠবে না ডাক্তার এ জঙ্গলের দেশে আমাদের মতো কাঠুরের পোষায় বলে কি তোমার পোষাবে অমরেশ ডাক্তার হেসে বলেছিল কাঠের কারবার আর ডাক্তারি ছাড়া আর কি পোষাবার কিছু নেই অমরেশ ডাক্তারকে রোগীর ঘরে দেখতে পাওয়া যাক বা না যাক জগদীশবাবুর বাড়ির সরু বারান্দাটিতে প্রতিদিন তারপর দেখা গেছে চেয়ারটা ঘুরিয়ে বসো ডাক্তার জগদীশবাবু বলেছেন কেন আপনার ওই নদী আর পাহাড় দেখবার জন্য আপনার ট্রেডমার্ক পরে ওর সব দাম নষ্ট হয়ে গেছে মরা কেটে কেটে মনটাও তোমার মরে গেছে ডাক্তার জগদীশবাবু তারপরে আবার জিজ্ঞেসে করেছেন অবাক হয়ে উঠলে কেন সুরমা ঠিক বলে সুরমা মুখ নিচু করে ভেতরে চলে গেছে অমরেশ ডাক্তার অদ্ভুত হেসে বলেছে মেয়েরা কাটাকাটির কথা সইতে পারে না না জগদীশবাবু জগদীশবাবু কোনো উত্তর দেননি গম্ভীর মুখে কি যেন তিনি ভাবছেন মনে হয়েছে অমরেশ ডাক্তার আবার বলেছে ওইটুকু ওদের করু না জগদীশবাবু গম্ভীরভাবে ভাবে বলেছেন সেটুকু পাবারও সবাই যোগ্য নয় ডাক্তারের আসা যাওয়া গোড়ায় হয়তো এবারের উৎসাহ পায়নি কিন্তু ক্রমে তা সয়ে গিয়েছে সহজ হয়ে এসেছে জগদীশবাবুর কাছে বুঝি কদিন আমায় জঙ্গলেই থাকতে হবে ডাক্তার গুনতে সময় না থাকলে চলে না দেখাশোনা করো তোমায় অবশ্য বলতে হবে না ডাক্তার হেসে বলেছে না তা হবে না আসতে বারণ করেও দেখতে পারেন জগদীশবাবু হেসেছেন সুরমাও হেসেছে হাসলেই হয়তো তার মুখ লাল হয়ে ওঠে লাল হবার আর কোনো কারণ নেই বোধ হয় কিন্তু সুরমাই একদিন তীব্র স্বরে বলেছে আমি কিন্তু আর সইতে পারছি না পারবে নাই তো আশা করি না না তুমি এখান থেকে যাও এমন করে আমাকে মেরে কি লাভ বাঁচবার পথ তো খোলা আছে এখনো সে পথ যখন আগে নেওয়া হয়নি সে অপরাধ তো আমার নয় সুরমা তুমি তোমার নিজের মন জানতে না আমি জানতাম না সুযোগের মন ভাগ্যের নিষ্ঠুর রসিকতাকে তাই বলে মেনে নিতে হবে কেন তুমি কি বলছো জানো না তা হয় হয় না না তা সুরমার কণ্ঠ তীক্ষ্ণ হয়ে উঠেছে আবেগে অপরাধের কথা ভাবছ অপরাধ করার চরম দামও যার জন্য দেওয়া যায় এমন বড় জিনিস কি নেই আমি বুঝতে পারি না আমার ভয় হয় বুঝতে পারবে সেই প্রতীক্ষাতেই তো আছি প্রতীক্ষা একদিন বুঝি সার্থক হলো বলে মনে হয়েছে জগদীশবাবুর কাঠের কারবারের জন্য জমা নেওয়া বিস্তীর্ণ জঙ্গল সেদিন তারা দেখতে গিয়েছিল অরণ্যের রহস্য ঘন আবেষ্টনে সারাদিন রাজসু ও চড়ইভাতির উত্তেজনাতেই কেটেছে বিকেলের দিকে সবাই ঘুরতে বেরিয়ে পড়েছিল অমরেশ ও সুরমা পথহীন অরণ্যে সকলের থেকে কেমন করে আলাদা হয়ে গেছে আলাদা হওয়াটা হয়তো সম্পূর্ণ দৈবাত নয় অমরেশেরও তাতে হয়তো হাত ছিল সুরমা খানিক্ষণ বাদে বলেছে এই জঙ্গলে কিন্তু পথ হারাতে পারে পথ জঙ্গলে ছাড়াও হারানো যায় সুরমা একটু অসহিষ্ণুভাবেই বলেছে সময় তোমার এ ধরনের কথা ভালো লাগে না কোথাও তোমার ব্যথা আছে বলেই ভালো লাগে না নিজের কাছে তুমি ধরা দিতে চাও না বলেই এসব কথা তোমার নীরবে খানিক এগিয়ে গেছে অরণ্যের পশ্চাৎপটে তার দীর্ঘ সুঠাম দেহের গতিভঙ্গিতে বুঝি বনদেবীর মহিমা ও মাধুর্য সেটুকু উপভোগ করবার জন্যই বুঝি খানিক্ষণ নিঃশব্দে অমরেশ দাঁড়িয়ে থেকেছে তারপর কাছে গিয়ে বলেছে এ জঙ্গলে হারাবার বদলে পথ আমরা পেতেও পারি সুরমা তবু নীরব হঠাৎ তার একটা হাত ধরে ফেলে অমরেশ বলেছে চুপ করে থেকো না সুরমা বলো আজ তোমার অটলতার গৌরব আর নেই আছে শুধু দুর্বলতার লজ্জা এই সম্বল নিয়ে চিরদিন বাঁচা যায় না বাঁচা উচিত নয় সুরমা সুরমা প্রায় অস্পষ্ট স্বরে বলেছে আমি কি করতে পারি বলো একটা কাটা গাছের গুঁড়ির ওপর পা দিয়ে অমরেশ বলেছে এই কাটা গাছটা দেখছো সুরমা কাঠের কারবারে এর একটা দাম মিলেছে কিন্তু তার চেয়ে বড় তার চেয়ে আসল দামের ছিল তুমিও কারবারের কাঠ নও সুরমা তুমি অরণ্যের সুরমাকে চুপ করে থাকতে দেখে অমরেশ আবার বলেছে সহজ করে কথা আজ বলতে পারছি না বলে ক্ষমা করো সুরমা মনের ভেতরে আজ আমার সব জড়িয়ে গেছে সুরমা অমরেশের আরো কাছে সরে এসেছে বুকের ওপর মাথা নইয়ে ধীরে ধীরে ধরা গলায় বলেছে তুমি আমায় সাহস দাও কিন্তু চলে যাওয়া তাদের তখন হয়ে ওঠেনি বাধা এসেছে অপ্রত্যাশিত দিক থেকে জগদীশবাবু হঠাৎ অসুখে পড়েছেন গুরুতর অসুখ সুরমা ও অমরেশ দিন রাত্রি বিনিদ্র হয়ে রোগ সজ্জার পাশে জেগেছে আর শান্তভাবে প্রতীক্ষা করেছে মুক্তিক্ষণের আর বেশি দিন নয় এই তাদের শেষ পরীক্ষা নতুন জীবনের এই প্রথম মূল্যদান জগদীশবাবু ভালো হয়ে উঠেছেন তবু অপেক্ষা করতে হয়েছে আর কিছুদিন আর কয়েকটা দিন ছোটখাটো বাধা ঘাটের নোঙর একেবারে তুলে ফেলতে সুরমার সামান্য একটু বিউফলতা এটুকু সময় তাকে দেওয়া যেতে পারে নিজের ভেতর থেকে বল পাওয়ার সময় অমরেশ কোথাও এতটুকু জোর খাটাতে চায় না সব শিকড় আপনা থেকে আলগা হয়ে আসুক সব বন্ধন খুলে যাক, অসীম তার অমরেশ ডাক্তার অপেক্ষা করেছে অনেক দিন অপেক্ষা করেছে বড় বেশি দিন অপেক্ষা করেছে ধীরে ধীরে কখন আগুন গিয়েছে নিবে কখন আট বছরের পাপড়ির মতো সে ম্লান শুকনো বিবর্ণ হয়ে গেছে তারা সবাই বিবর্ণ হয়ে গেছে বিবর্ণ আর সুলভ আর সাধারণ অভ্যাসের ছাঁচে তারা বদ্ধ হয়ে গেছে জীর্ণ মলিন হয়ে গেছে সংসারের ধুলায় সবচেয়ে মলিন বুঝি ডাক্তার সবচেয়ে মলিন আর ক্লান্ত আগুন তার মধ্যে অমন হয়ে বলেই সবার আগে তার সব পুড়ে ছাই হয়েছে ডাক্তার তার নির্দিষ্ট চেয়ারে এসে এখানে রোজ বসে নদী ও পাহাড়ের দিকে পিছন ফিরে কিন্তু সে শুধু অভ্যাস ডাক্তার স্টেশনে পার্সেল খালাস করতে ছোটে সে শুধু দুর্বল গল্পটি কেমন লাগলো তা জানার অপেক্ষায় থাকলাম কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন ভালো লাগলে লাইক ও শেয়ার করে নেবেন অন্যান্যদের সঙ্গে এরকম নানান ধরনের গল্প শুনতে গল্পকথন কালবৈশাখীর আসরে যোগ দিন আজকের মতো এখানেই শেষ করছি অন্য আরেকদিন আসবো অন্য কোনো গল্প নিয়ে সবাই সপরিবারে খুব ভালো থাকবেন ধন্যবাদ